এটা প্রথমেই বাংলার মানুষকে পশ্চিমবঙ্গের মানুষকে জানতে হবে যে মতবাদটা সৃষ্টি হয়েছিল আরবে। সেই মতবাদের ধর্মগ্রন্থ অনুসারী যারা যারা পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছেন বিশ্বাসী অবিশ্বাসী যারা বলছেন যে মূর্তি ভাঙা আমাদের রক্তে তাদের সঙ্গে কখনো মিলন হতে পারে না সেই ধর্মের অনুগামী যারা তারা প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে যে কথা বলছেন দুর্ভাগা অভাগা হতভাগা সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট ফায়দা করো ফায়দা লুটোর কথা বলছেন তাদের সঙ্গে ভারতবর্ষের যারা সনাতন ধর্মের অনুগামী বিশ্বাসী কোনদিন মিলন হতে পারে সালে দেশ ভাগের কারণ ওই মতবাদ মার্চে আপনি দিল্লি যাচ্ছেন প্রধান মার্চে দিল্লি যোগাযোগ হয়ে গেছে কথাবার্তা প্রধানমন্ত্রীর সাথে নিশ্চয়ই দেখা করবো এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পেয়ের কথা হয়েছে এর সঙ্গে একটা তারিখ দেবেন বাংলাদেশের ব্যাপারটা নিয়ে যাওয়া কারণ এখন আমাদের পশ্চিমবঙ্গের মানুষরা যেটা বলছেন অনেক রাজনৈতিক দল এটা বিরোধিতা করছেন কিন্তু আমি বলবো এটা বিরোধিতা করার কোন প্রশ্নই নেই আজকে তারা ধর্মীয় কারণে দেশটা যখন বিভাজন হয়েছিল তখন জওয়াহরলাল নেহরু তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন ইন্দিরা গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজীব গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন যেদিনই আসবেন তারা ভারতবর্ষ সাদরে তাদেরকে গ্রহণ করবেন জায়গা দেবেন তারা অনুপ্রবেশকারী নয় তারা হচ্ছে শরণার্থী হিসাবে আসছেন তাদের আসতে দেওয়া আমাদের কর্তব্য ভারত সরকারের বডারে তাদের সিল করে রাখা হয়েছে তারা সেখানে মারা যাচ্ছেন সেখানে অনাহারে রয়েছেন এটা ভারত সরকারের কর্তব্য আজকে যারা অনুপ্রবেশ ঘটিয়ে যারা জঙ্গি ঘটাচ্ছেন জঙ্গি আন্দোলন করছেন জঙ্গি ঘটছে তারা অনুপ্রবেশকারী তারা তারা নানাভাবে সেখানে সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখে সেই জায়গায় তারা তাদের মতবাদটাকে প্রচার করে তাদের জন্য আবার একটা পবিত্র ভূমির আদায় করার জন্য তারা ব্যস্ত হয়েছে পশ্চিমবঙ্গে বিশেষ করে এটা একটা বিরাট তাদের ধর্মশালা হয়েছে এটা ধর্মশালা ফিক্সড ডিপোজিট তাদের দুটো রয়ে গেল হ্যাঁ পাকিস্তান আর বাংলাদেশে এটা ফিক্সড ডিপোজিট থাকলো আর এটা হয়ে গেল জয়েন্ট অ্যাকাউন্ট